দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি হরিপুর চিলমারী তিস্তা সেতুর সর্বশেষ কাজের অগ্রগতি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন রয়েছি হরিপুর চিলমারী তিস্তা সেতুর সেই চিলমারী অংশে। আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত সেতুর কাজ প্রায় 88% কাজ শেষ হয়েছে। সেতুর কিন্তু আপনার স্পেন বসানো যে 30টি স্পেন, 31টি স্পেন সেটি বসানোর কাজ কিন্তু শেষ হয়েছে। এখন শুধু যে ঢালাইয়ের কাজ আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বর পিলার পর্যন্ত আপনার, সরি 3 নম্বর পিলার পর্যন্ত আপনার ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। বাকি 1 2 যে গার্ডার উপর যে ঢালাইয়ের কাজ সেটি কিন্তু শীঘ্রই চালু হবে বলে আমাদেরকে জানিয়েছেন। আপনারা এখন যে চিত্র দেখতে পাচ্ছেন এটি হলো 1 নম্বর পিলার এবং যে সেতুর যে 0 পয়েন্ট রয়েছে সেই চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। সে সাথে কিন্তু যে তিস্তা নদীর যে পানি বৃদ্ধি সেটি কিন্তু বৃদ্ধি পেয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা এখানকার দায়িত্বরত রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এই সেতুর কাজ এই বছরে শেষ হবে, অর্থাৎ যান চলাচলের জন্য 25 সালের শুরুতেই হয়তো এই সেতুর উপর দিয়ে আপনার যানবাহন চলাচল করবে এবং সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সেতুকে ঘিরে কিন্তু এই অঞ্চলের যে অর্থনৈতিক উন্নয়ন সেটি কিন্তু দাঁড় দেওয়া যে ভাগ্যের চাকা খুলে যাচ্ছে এবং কি যে সেতুর পাশাপাশি যে রাস্তার কাজ সেটি কিন্তু খুব দ্রুত গতিতে কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেতুর যে চিলমারী অংশে যে শেষ প্রান্তে যে রাস্তার কাজ সেটি কিন্তু আপনার অলরেডি যে দুই সাইডে যে আপনার বোল্ডার বসানোর কাজ সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। হয়তো শীঘ্রই যে সেতুর যে রাস্তার উপর যে আপনার পেসিং পিচ অংশ পিচ করা হবে, অর্থাৎ চিলমারী অংশ থেকে আপনার হরিপুর এবং সুন্দরগঞ্জের শেষ অংশের কিন্তু কাজ, রাস্তার কাজ দ্রুত গতিতে চলছে।
আপনারা চিলমারির ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে থাকার জন্য এবং সুন্দর মতামত নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। অনেক ব্যস্ততার মাঝে আপনি আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, আপনি জানতে চেয়েছেন যে রাস্তার কাছে, হ্যাঁ শীঘ্রই আপনাদেরকে আমরা রাস্তার কাজ দেখাবো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে সেতুর কাজ কিন্তু এখন চলমান রয়েছে। 1 নম্বর এবং 2 নম্বর পিলারের উপর যে কাজ সেটি কিন্তু চলতেছে। এদিকে আপনার যে দেখাচ্ছি এটি কিন্তু জানতে চেয়েছেন নদীর পানি। হ্যাঁ, আমরা কিছুদিন আগে, 2 দিন আগে এই তিস্তা নদী এবং ব্রহ্মপুত্র নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন আমরা যেটা জানতে পেরেছি নদীর পানি কিন্তু আবার শুকাচ্ছে। আপনাকে দেখাচ্ছি যে সেতুর যে পয়েন্ট রয়েছে, আমরা অর্থাৎ হরিপুরের যে 1 নম্বর পিলারের যে এখানে আমরা অবস্থান করতেছি, আপনাকে দেখাচ্ছি সামনে নদী। নদী কিন্তু আপনার সেতুর 2 নম্বর পিলারের এখানে কিন্তু আপনার পানি রয়েছে। আপনি এখন দেখতে পাচ্ছেন বর্তমান যে তিস্তার অবস্থা। এটি এখন আপনার মেন নদী যদি আপনাকে বলতে চাই, হয়তো 15 থেকে 17 নম্বর পিলারের উপর যে 17, 18 এইদিকে আপনার মেন নদী অবস্থান করতেছে। আপাতত আপনার যে পানিগুলো দেখতেছেন এটি কিন্তু এদিকে আপনার কাজ পানি কম। আপনার মেন নদী হচ্ছে 17 এবং 18 নম্বর পিলারের আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি যে দেখতে পাচ্ছেন যে চরের মাছ ওই পারে যে দেখা যাচ্ছে 17 এবং 18 নম্বর পিলার, ওইদিকে আপনার মেন নদী করে অবস্থান করতেছে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।